না মা, আমি এরকম মেয়ের সাথে বিয়ে করব না।
হ্যাঁ, কেন শুনি?
না মা না, আমি ওকে বিয়ে করতে পারবো না, ওকে আমার ভালো লাগে না।
একটা এত সুন্দর মেয়ে দেখেছি, তুই কেন বিয়ে করবি?
কি বলছো মা, ওর নামটাই তো ছেলেগা মতন, জরিনা। জরিনা কোন মেয়ের নাম হয়?
না না না, তোর কোনো কথা শুনবো না, তোর ওই মেয়েকে বিয়ে করতে হবে।
না না না, তোমার দিকে মেয়েকে আমি জীবনে বিয়ে করবো না, দরকার হয় পানা পুকুরে ডুব মেরে মরে যাবো।
পাড়াপুরি ডুবে যাওয়ার ভয় দেখাচ্ছিস আমাকে? ওগো, তোমার ছেলে কি বলছে দেখো, তোমার ছেলে নাকি পাড়া পুকুরে ডুবে মরবে, কিছু বলো তুমি।
এই মুখ পোড়া, তোর মেরে তোর থোনা ফাটিয়ে দেবো, তোর ছেলে বলতে আমার লজ্জা লাগছে। তোর এইসব কে মাথায় ঢোকাচ্ছে? হ্যাঁ, ওই পেঁচা এখানেও পেঁচা গিয়ে দেখাচ্ছে। তোর কতবার বলছি ওর সাথে মিশবি না।
পেঁচা এসব বলিনি, পেঁচা বললেও পেঁচা আমার বন্ধু, আমার ভালোর জন্য বলেছে।
আচ্ছা, তোর বন্ধু ভালো জন্য বলেছে আর মা বাবা খারাপের জন্য বলেছে। ওগো, তোমার ছেলে কি বলছে দেখো, মা বাবা খারাপের জন্য বলছে।
চুপ করো, চুপ করো, চুপ করো। ভেবেছিলাম ছেলেটাকে জরিনার সাথে বিয়ে দেবো, দিয়ে একটা ভালো একটা সংসার হবে। হ্যাঁ, ছেলে যে কোন মেয়ের সাথে লাইন করে আমি ভেবেও পারিনি।
কেন কেন তোমাদের পছন্দ হয়ে আমাকে বিয়ে দিচ্ছ, আমার পছন্দ আমি বিয়ে করতে পারবো না কেন?
ও আচ্ছা ঠিক আছে, তোকে আমি 3 দিন সময় দিচ্ছি, 3 দিনের মধ্যে তুই যদি কাউকে বিয়ে করে আনতে পারিস তাহলে আমি মেনে নেবো। যদি তুই কাউকে বিয়ে না করে আনতে পারিস তাহলে আমার পছন্দে তোকে বিয়ে করতে হবে। তুই যদি আমার পছন্দের মেয়েকে বিয়ে করতে অস্বীকার করিস তুই আমার ঘর থেকে বেরিয়ে যাবি। চলো চলে যা।
সব শুনলি তো ভাই, এবার কি করবো বলতো?
তুই টেনশন করতি কেন? আয়, তোর ভাই রয়েছে তো, আয় ফেসবুকে মেয়ে দেখি। দেখ এই মেয়েটা, দেখ দেখ এই মেয়েটা পছন্দ হয়েছে?
না ভাই, মেয়েটা আমার থেকে বহুত বড়, তুই আর একটা দেখা।
দেখ এই মেয়েটা কেমন।
ঠিক আছে, কিন্তু এ মেয়ে আমার পছন্দ না।
এবার কি বলো বলদিন, তোর দুটো দুটো মেয়ে দেখালুম, তোর পছন্দ হলো, আর একটা মেয়ে আছে তোর দেখা। এবার এই মেয়েটা দেখ।
রে ভাই, এই মেয়েটা পছন্দ হয়েছে। তুই পরে তুই একটা মেয়ে দেখালি ভালো।
তাহলে তুই মেয়েটাকে প্রপোজ করতে পারবি তো?
প্রপোজ করার টাইমে তুই থাকবি তো?
হ্যাঁ চ, প্রপোজ করবি চ। এই নে ফোনটা নে, যাকে গিয়ে প্রপোজ কর যা।
I love you, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না, আমার তোমার পছন্দ না, আমার বাড়ির লোক তোমার মানবে না।
কেন, আমি কি খারাপ দেখতে? তুমি আমাকে বিয়ে করবে না?
আমি তোমার বিয়ে করতে পারবো না, আমার দেখাশোনা চলছে।
মেয়েটাকে পটাতে পারলি না, চ আর একটা মেয়ে দেখি চ।
I love you, আমি তোমাকে বিয়ে করতে চাই।
এ মা ছি ছি, মুখে কত pimple. I don't like pimple boy.
আমি ক্রিম মেখে মুখের পিম্পল সরিয়ে দেবো, আমার সাথে বিয়ে করে নাও প্লিজ।